Yes baby. ও বাপু ভূত দুইটা দুইটা। ইয়েস। হ্যালো বন্ধু, welcome back. তো আজকে আমরা আবারও খেলবো গ্রেনি চ্যাপ্টার টু। তো এই গেমের মধ্যে আমরা ডোর স্কেপ কমপ্লিট করে দিয়েছি। আজকে আমরা বোর্ড স্কেপ করব নর্মাল মোডে। আমাদেরকে পাঁচ দিন সময় দেয়, পাঁচ দিনের মধ্যে আমাদেরকে স্কেপ করতে হবে, কারণ ছয় দিন এখানে টাইম দিবে না। তো পাঁচ দিনের মধ্যে আমরা কোশিশ করব যে স্কেপ করতে পারবো কি পারবো না তা তো জানা যায় না, কারণ এখানে দুইটা ভূতের সাথে লড়াই করে যেতে হবে। তো চলো, এই যে আমরা ঘুম থেকে উঠলাম, ওয়ান ডে স্টার্ট হয়ে গেল। আমাগুলো ঘরটা কোন জায়গার মধ্যে রাখছে রে বাপো, এই দেখিস তেঙ্গো কোনো ব্যাপার নয়, ঘরটা আরও করিল কীভাবে এইটার রহস্যটা এখনও বোঝে না যায়। তো এই ঘরটা থেকে একে আগে এইটা সাউন্ড করতে হবে, এই সাউন্ডটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ এখানে যদি আমরা সাউন্ড করি না, গ্রেনি আর গ্র্যান্ডপা নিচে আসবে, তারপরে আমরা উপরে চলে যাব। চলো let's go. এখন সাউন্ডটা বাড়িয়ে দিই। ওই দেখো এসে গিয়েলো গ্র্যান্ডপা তো এসে গেল, এখন তো গ্রেনি, এখন এই যে গ্রেনি এসে গিয়েছে। তো এখন আমরা কি করব জানো, এখানে দেখো লক করার জন্য একটা ডোর লক করার জন্য আছে। গ্রেনি আর গ্র্যান্ডপা বলে ওইদিকে চলে গিয়েছে। এটার দরজাটা দেবো, এখানে লক করে দেবো, আর খুলতে পারবে না। এই দেখো খুলতে <laughs> দরজা লক করারও একটা মজা আছে নোয়ারে, থোত লাগবে আরে, হ্যাঁ হাসিস ফিরকে। ওকে বোর্ড কি আমরা তো এলে ইম্পর্টেন্ট জিনিস, কারণ আজকে আমরা বোর্ড স্কেপ করব। এমন করে জিনিস দিলে আমরা তাড়াতাড়ি স্কেপ করব। চলো এখন এখানে দেখতে হবে, এখানে কিছু নাই, এখানে কিছু আছে। ওকে এইটার এইটার কোনো কাজ আমাদেরকে নাই, কাজ নাই। এখানে সাউন্ড হয়ে গিয়েছে, তো অবশ্যই গ্রেনি এইদিকে আসবে, এইদিকে দেখতে হবে। ভাই সব সবগুলো আমার খালি। ও মা, আরে ভাই আমাকে একটা গান দিয়ে দাও রে বাবা, যে কোনো একটা গান পাইলে তো হয়। তো গানের ওকে বিজলি গান পেয়ে গিয়েছি। এই বাড়িতে ভূতের আইসি কি তাইসি বানিয়ে দেবো, টিকের মধ্যে লম্বা বাস। ওকে এখানে সাউন্ড মার, এখন গ্রেনি আর গ্র্যান্ডপা এসে যাবে। আসো সোনামণি, সাউন্ড করে দিয়েছি। দরজা বের লক করা আছে, এখন দরজা ভাঙ্গিল কি ভাঙ্গিলে বলা মুশকিল আছে। এখন দেখতে হবে, এখন এখানে আবারও সাউন্ড করে দেই। সাউন্ডের এই দেখো এসে গিয়েছে, দরজা ভেঙে দিয়েছে গ্রেনির দুদত মার। ওকে এটা খতম খতম। এখন দেখতে হবে যে গ্র্যান্ডপা আছে, ইনের বেলা একটা সঙ্গী আছে যেটার নাম আছে গ্র্যান্ডপা টসা। এই দেখো ওনের ওনের বুকের মধ্যে একটা লকেট, মানে একটা চাবি আছে। ওই চাবিটা হচ্ছে কি এই এই ঘরটা খোলার জন্য। এই ঘরটা খুলবে না, তার জন্য তার জন্য তার জন্য এই যে ধরো এইবার বেল ঠিক খুলে। এখানে সিসিটিভি আছে না, অনেকগুলো সিসিটিভি। দেখ মাকো, আগে দেখতে হবে এখানে কিছু আছে, কিছু নাই, কিছু নাই। Let's go let's go. আরে সবগুলি খালা রে, দেখা দেখা। আরে কিছু যদি জিনিস না তো ফির এলে কেমন করিতে মারমো। এলে প্লেনের ইয়েও দিয়েছে। আগে এইটা খোলার জন্য আমাকে গানটা আনতে হবে। এখন গানটা এদিকে যাই,
এই যে কোথায় যাওয়া
এই দেখ বাপু সাউন্ড হচ্ছে, গানটা আগত নেই। এখন গানটা নিয়ে এইদিকে যাই। চল স্কেপ তো করবো, স্কেপ তো করে নাকবে। চল এখানে ঠস মার। ওকে, এখন আমাকে এর এর কি জিনিস কাটার লাগবে জানিস, এটা কাটার ও লেভেল বোধ হয় স্পন হয়েছে, বোধ হয় স্পন হয়েছে কি দিয়া নাই হয়, নাই হয়। চলো আরও সাউন্ড করং আগত। খালি বোট কি পাইলুম না, বোট কি, বোট কি তো পাওয়া হলো। আরে ডিসপ্লে আলোটাও কম না কম। দাঁড়াও, এদিকে সাউন্ডও তো করলাম না, এবারে এইতে দেখি আগে এখানে কিছু আছে। ওকে কাটারটা পেলাম, কতক্ষণ পরে কাটারটা, কাটার কাটার। ওকে এটা সাউন্ড করলুম, তাহলে অবশ্যই আসবে গ্রেনি। আয়, আরে ভূত কোথায় তারে ভাই? ভূত, ভূতরু কোথায় রে ভূতরু? হুম, আচ্ছা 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 আচ্ছা, গ্রেনি। গ্রেনিং মারলে গ্র্যান্ডপা অবশ্যই আসবে, দেখিস ইনেক মারলুম গ্র্যান্ডপা আসবে এলা।
ওটা পালান তো ওটা
না পালাই কে ফির, পালা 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 নাই, কোনো পালা পালা নাই। এ দেখ ইনেক মারলুম না, অবশ্যই যদি উনি যদি চেতন থাকে তাহলে ইনে টানে আসবেই। এই দেখ আসছে, কলুম নে, ইনেক মারলে আসবেই। গেট মার শেষ। বোর্ড স্কেপ তো আজকে করে নাকবে, যেভাবে হোক বোর্ড স্কেপ করে নাকবে। এখন উপরেরটা দেখে নাকবে না, উপরত কি জিনিস আছে। চল এই গেমগুলো না কুড়ি কুড়ি যে যাদের জিনিস থই বলা মুশকিল আছে। চল খুব কাট কারে, এই দেখ একটা ভূত। আরে ভাই এলে কি দিছে দেখা, হেলিকপ্টার কি এলে কাজে নাই। চল এখন নামিন নাকবে তাড়াতাড়ি, ধেপড়ে দেব মারছে গুড়ি, যেভাবে হোক। চলো এখন তাড়াতাড়ি এইদিকে।
এটা এটা খালসা এলে কি রে, টর্চার লক দেখি। ওকে সেভ কি, সেভ কি। ওকে সাউন্ড তো অটে হচ্ছে না। সেভ কি ঢে দিয়ে এখন আমার নিচত ফেলাম রে, নিচত ফেলাম। তারপরে এখন ভাগো এইটা দিয়া। ওকে ওকে আসবে কি রে ভূত? হয় ভূত আসলে উনি টিকের মধ্যে মারি দেন। ওকে টেপ কিছুই জিনিস মা কাই বাসছে মা জানি হামা সাউন্ড আসছে দেখি ভূত আসছে। দুই দিন হল স্কেপ করে পামো রে ইমরে,
না পাবেন না,
পামো
পাইবেন না,
পামো পামো।
পাইবেন।
দাঁড়াও চলো আর একটা ডে হয়ে গেল স্টার্ট। এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন নিচ জোয়ান লাগবে রে। আর এখানে দেখি লাগবে ক্রোবারটা, ক্রোবার টবেল মেন। এটা এই যে বোটখান নিয়ে পালেন লাগবে। ওটা গ্রিল আছে, গ্রিল তোলার জন্য প্যাটলক চাবি লাগে ফিরেলা। অনেক অনেক জ্বালা। ঝুকু ঝুকু ঝুক, এটা আরো সাউন্ড মার, সাউন্ড কর আর ভাগ। দাঁড়া আসো সোনামণি আসো, চলো। ওইটি চলে গেছে ওইদি, আর একটা তো নাকবে না। গ্রান পাচ্ছে কি তা? আই ভাগো তাড়াতাড়ি, বন্দুকটি নেও আর ভাগো। অ্যাডে দেখি নাকবে এলে কিছু আছে যদি। ওকে এটার কাজও ইম্পর্ট্যান্ট। ওকে এটা কেটে ফেলে দিই। ওকে বন্দুকটি নেই। আসো এই ইয়েস বেবি। ও বাপু ভূত দুইটা দুইটা। ইয়েস বাবা একসাথে দুইটা আসছে, একসাথে দুইটা গুলি বেল মারা না যায়। বাপু বাসলং দিবে এমন বাসলং বাসলং সেটা কল্পনার বাইরে। এখন অ্যাসটা নিয়ে নেকবে সিজিয়া এই জিনিসটা আঘাত করে নেবে। ওকে এটা একটা দরজা খুলবে, খুলুক আগর দরজা। ওখানে কি আছে দেখা লাগবে। আবার অ্যাসটা দিয়ে পানিটা ফেলাই। ইয়েস দাঁড়াও, বন্দুকখানি তো টিকের মধ্যে মারি। দাঁড়াও, এডে দেখি দেখবি কিছু আছে। আর দেখ হ্যান্ডেলটা পাইলুম রে। এইটার ভয় ছিল যে হ্যান্ডেলটা কোথায় আছে। যে হ্যাঁ, আমরা যে ইয়ে ওটা জাহাজটা চলামো না, জাহাজের হ্যান্ডেল, হ্যান্ডেল ছাড়া তো চলা যাইবে না। হ্যাঁ ওকে, আরও বন্দুক টেনে এখন দেখতে হবে যে গ্র্যান্ডপাগুলি কি হলে হয়েছে কি তে চেতন বোধ হয়েছে। এক মিনিট আচ্ছা করলুম না, যদি গ্রেনিক তো পরে মারলাম না, যদি ইনি যদি স্পন হয়েছে তাহলে গ্র্যান্ডপাও আছে। দাঁড়াও সময়টা দিয়ে দে, দিয়ে দে। আরেকটা ভূত আয় করে থাকিস থাক, আসবে। ওইটা ভূতের নাম হলে আয় দেখ, আই ওই এই শালাক যে বগলত যে মারিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরে অপেক্ষায় ছিল। দেখছি দেখি এখন এই যে মাংস, chicken, chicken tandoori, chicken tandoori, তান্দুরিটা দিয়ে নেকবে অ্যাডে। এই যে চিকেন তান্দুরি দিলাম, মানে খোয়ার যাইবে ওদি। তারপরে অ্যাডে এখন ওই দেখো ক্রোবার পাচ্ছি, বাহ কত সুন্দর, কত সুন্দর। এই ক্রোবারটাই তো মেন। ইয়াচ আছে সেফ কিটাও আমরা সেফ কিটি করে যাকে ফেলালুম মই সেফ কি। আরে দেখি না একবারে কিছু আছে। ও ব্যাপান, ব্যাপান, বন্দুক, বন্দুক, বন্দুকের কি পেলাম এখন যে ভূত করে আছে। বাগত বন্দুক দিয়েও সাইড করি, তারা বন্দুক দিয়েও সাইড কর। এবারে কি এই গানটার নাম কি রে? শর্ট গান না? শর্ট গান। এবার আসরে বাবা, ভূতক যে শর্ট দিয়ার কথা আছে। এই দেখ একটা ভূত আছে, এই দেখ দুইটা ভূত একসাথে। আসো আশকারা জোরে আয়কা আসছে, একটা খতম আর একটায় এটাও খতম। মজা লাগলো। সুপার হিট বাংলা সে ছবি। প্যাট লক চাবি লাগে, প্যাট লক চাবি। ওকে, প্যাট লকের সাথে সাথে আমরা কি দেখ না, এই যে বোর্ডের তেলও পাইলাম, তেলটাও মেন। চলো এখন এখানে দেখি সেফটিটা। ওকে, আরে সব জিনিসই পাইলাম, খালি যা খালি একটা জিনিস পাই নাই, সেটা হচ্ছে প্যাটলক। প্যাটলক চাবি পাইলে আমরা চলে যাবো। একটা অর্ডার দিলুম, আর একটা তেলটা করে আসলো। গ্যাস ইয়েস, ওকে ওকে, তেল কাজ কমপ্লিট, তেলের কাজ কমপ্লিট। গানটা আরও ভরা, গানটা আরও ভরাইলে বল থাকবে বেশি। গুলি লোডিং করি থম। এ এলাং স্পন বেলা হয় নাই তো, ক্রোবারটা নিয়ে উপরে যাওয়ার লাগবে। খালি প্যাটলক চাবি পাইলে আমার স্কোপ করে পাই রে। স্কেপ এলা উপরে আসে কি তা? ভূত বের উপরে স্পন হয়। ইয়েস, আরে যদি প্যাটলক চাবি থাকে। ওকে, প্যাটলক চাবি পেলাম প্রায়। স্কেপ, আজকে স্কেপ না হয়, যদি কালকে তো গড়বার না হয় না, তাহলে স্কেপ বেল না হইতেও পারে। এদি নাই উপরে বা দেখছে ভূত, ভূত দেখছে, সাউন্ড আসছে এই কানত আসছে, আমি জানি। এটা আগত মারি তবে স্কেপটা করো। আয় আয় আয়, তোর একটা শর্ট দেন আগত, গ্র্যান্ড পাক শর্টটা দিয়ে লাগবে। গ্র্যান্ড পাক, হ্যাঁ আয় হায় আয় আয়, তোরে অপেক্ষায় ছিলাম ব্যাস কি এক। চলো এটার কাজ কমপ্লিট করো। সব জিনিসই ধীরে ধীরে নিগিন লাগবে আগত। স্কেপ না হয়, স্কেপ না হয় খালি ভূতক বাপ, খালি মার করি। আরে টুক, হ্যান্ডেল লাগা কমপ্লিট। প্যাটলক চাবিটাও নিকিন লাগবে তাড়াতাড়ি। যেলে সাউন্ডের জিনিস না ওগুলো করে লাগবে। সাউন্ডের জিনিস হচ্ছে প্যাটলক একটাই। এটা খুল খুল, এটা রাখ। এটা করার পরে লোহার গ্রিলটা উড়িনছে, বাস রাস্তা ক্লিয়ার, ক্লিয়ার রাস্তা। এবার এই জিনিসটা, এই জিনিসটা ইম্পর্টেন্ট। তেলটা যে ভরাই আগত গ্যাস সকলেন, এই তেলটা এই জায়গার মধ্যে ভরেন লাগবে। বসি বসি তেল ভরাও। তেল বর্ষা তেল তো ছাড়া চলবেই না, চলে। এই তেল ভরা কমপ্লিট। এখন এইটা ফেলাই দিই, কোনো ব্যাপার। বাপু সাউন্ড হয়েছে, ভূত বেলে দিয়ে আসবে। বন্দুকও নাই, বন্দুকও নাই, ভাগো তাড়াতাড়ি। আর একটা জিনিস, খালি চাবিটা নিলে আমার পালের ভাই। এখন আসবে কি মুশকিল আসছে, আসলে কি হয় হোক, আসবে ধীরে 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 ধীরে।
চল চাবিটা নেও, ভাগো, টাটা ভূত। Granny Grandpa escape, tata. চলো বসো। বাড়ি থেকে বেড়ে গেলাম, ভূতের বাড়ি থেকে। Let's go. বুড়ি আর বুড়ি বুড়ে কোয়ানছে হিটে করে গেলে।